গুণালয়া জী কবরে যা জান্নাতের কিন্তু ঘেরানো পাবানা মমতাও মাইহাল আইয়ুহাল মুন আমার মাওলা বলবেন হে গুনাগারের তলেরা আলাদা হয়ে যা আমার আদরের বন্দা থেকে তোরা আলাদা হয়ে যা আলাদা হয়ে যা আল্লাহর দলেরা কিন্তু আলাদা হইতে চাইবে না এ আম্মা জানে না এ আব্বা বাবারা গুনা লইয়া কবরে যায় না গুনা লইয়া কবরে যায় না যে কাজ করলে আমার মাওলা খুশি হয় যে কাজ করলে আমার রসুল খুশি হয় ওই কাজ করিয়া অন্ধকার কবরে যাইও তৌবা করে আবার তা ভঙ্গ অবু শে সে খাটি চিরদিন তুমিও থাকবা না এই দুনিয়ায় আমিও চিরদিন থাকব না তোমার আমার ঘর কবর হলো আসল ঘর সেই কবরের মাটি তোমাকে আমাকে ডাকে হে বনিয়াদম আমি কবর কিন্তু ভালো জায়গা না রে বনিয়াদম আমি কবর কিন্তু ভালো জায়গা না আমি কবরের ভিতরে আইসা যদি বলো আমি চেয়ারম্যান আমি মেম্বার আমি অমুক আমি হাফেজ সাহেব আমি মুফতি সাহেব আমি বড় আমি বড় শিক্ষিত আমি কৃষক আমি অমুক আমি তমুক এই পরিচয় আমার মাওলার কবরে চলবে না এই কবরে চলবে সে তো মান রব্বুকা তোমার রবকে মান নাবিয়ুকা আমার নবীকে তুমি কি দিনের উপর চলছো তোমার ধর্ম কি ইসলাম এই তিনটা প্রশ্ন অন্ধকার কবরে হবে আমার রবের হুকুম হলো পাঁচ ওয়াক্ত নামাজ ফজরের সময় ডাকে আসসালাতু খায়রুম মিনান নাওম মুয়াজ্জিন ডাকে আসো আমার মা কুদরতি পাই ঘুম হতে নামাজ ভালো ঘুম হতে নামাজ ভালো আসো তুমি তো আসলা না না আসলানা তোমাকে জৌরে মুয়াজ্জিন জিন্ডাকে আস আমার মাওলার কুদরতি পাই দাদাও আসরে মুয়াজ্জিন জিন্ডাকে আসো আমার মাওলার কুদরতি পায়ে শেষ দাও মাগরিবের সময় ডাকে আসো আমার মাওলার কুদরতি পায়ে শেষ দাও এসার সময় মোয়াজাকে আস আমার মাওলার কুদরতি পায়ে শেষ দাদা আল্লাহর বান্দারে তোমাকে হুজুরা বুঝাইল আমার মাওলার হুকুম পালন করার জন্য তুমি করলা না অন্ধকার কবরেও কিন্তু তুমি বলতে পারবা না মানরুকা আমার রবাল্ল من نبيك أمر نبي جناب محمد رسول الله صلى الله عليه وسلم أمر نبي মান আহাবা সুন্নতি ফাকাত আহাবানি ওয়া মান আহাবানি ফিল জান্নাহ তুমি যদি আমার রাসূলের সুন্নাত পালন করো টুপি পরা আমার রাসূলের সুন্নাত দাড়ি রাখা আমার রাসূলের সুন্নাত খানা বিছেয়া খানা খাওয়া এটা আমার রাসূলের সুন্নাত জুব্বা পরবে এটা আমার রাসূলের সুন্নাত মসজিদে ঢুকবা সুন্নাত তরিকা ডান পাউ দিয়া ঢুকবা বাম পাও দিয়া বের হওয়া এটা আমার রাসূলের সুন্নাত যত সুন্নাত আছে সুন্নাত পালন করতেলে তুমি বলতে পারবা আমার নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লাম তোমার ধর্ম ইসলাম ইসলামের উপর চলছো কি না তুমি মেসির কাটিং এ চুল কি না তুমি আমার রসুলের সুন্না চলছো কি না তোমার হলো ধর্ম ইসলাম ইসলামের ধর্ম অনুসরণ করছো কি না ইসলামকে ভালোবাসছো কি না ইসলামকে তুমি ভালোবাসলে ছোট্ট মাটির ঘরে তুমি বলতে পারবা আমার ধর্ম ইসলাম হেরে আল্লাহর বান্ধব আরই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বলেন মিস্তাকুল জান্নতি সালা নামাজ হলো বেহস্তের চাবি চাবি ছাড়া দুনিয়ার ঘরে ঢুকা যায় না তোমার আমার জান্নাতে আসার ঘর ঠিকানা সেই ঘরেও তালা মারা আছে দুনিয়াতে নামাজ পড়বা মারা যাওয়ার পর সেই চাবি দিয়ে আমার মাওলার জান্নাতে যাবা শেষ সময় শেষ কথা হলো জমিনে যাকে দেখো কেউ আপন না আপন হলো আমার আল্লাহ আর আপন হলো আমার রসুল জনাবে মোহাম্মদুর রসুল্লাহ হলো আপন হে যুবক ভাই আমার হে বৃদ্ধ বাবা আমার হে ছাত্র ভাই যে যে অবস্থায় আস। তোমার মা কে আপন মনে করছো না তোমার মাও আপন না তোমার বাবা কে আপন মনে করছো না তোমার বাবা আপন না তোমার বন্ধু কে আপন মনে করছো না তোমার বন্ধু আপন না তোমার আদরের স্ত্রীকে আপন মনে করছো না তোমার আদরের স্ত্রী আপন না না তোমার ছেলেকে আপন মনে করছো না না তোমার আদরের ছেলে মেয়ে কেউ আপন না না নানু দুনিয়াতে কেউ আপন না আপন হলো আমার আল্লাহ আর আপন হলো আমার রাসূল যা কি না বানাইলি আমার মাওলা আসমান বানাইত না যা কি না বানাইলে আমার মাওলা জমিন বানাইত না যা কি না বানাইলে আমার আল্লাহ মানুষ বানাইতো না মানুষ বানাইত না এমা। এখনো সময় আছে তুমি মাহফিলের প্যান্ডেলে আসো এই জান্নাতের বাগান আল কালকে পাবানা যত কান্না কর পাবা না সময় থাকতে সময়ের গুরুত্ব দিলা না সময় ফুরে গেলে আর তুমি পাইবা না তাই কেনী যারা বুঝে তারা জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারাই ওয়াবুস পাপি না জানে নে আছো কোথায় তরকারির মতন তরকারি হলে মাগুয়াল পূজালে সিজে জ্ঞানীর মতন জ্ঞানী হলে দুই এক কথাই বুঝে খেত গুনে তার ফসল ভালো দুধের গুনে কি বাপ গুনে তার বেটা ভালো মা যেমন তার তেমন জি মা যদি করে সাদা মাটির গ্রামে মাইয়া করবে কিন্তু দুর্গাপুর বাজারে আর মা যদি পর্দাশীল হয় আল্লাহওয়ালা হয় আল্লাহর খাটি বান্দি হয় আদরের মেয়ে ফাতিমা খাদিজাকে পর্দার আড়ালে রাখবে পর্দার ভিতরে রাখবে খেত গুনে তার ফসল ভালো দুধের গুনে গি খেত গুনে তার ফসল ভালো দুধের গুনে গি বাপ গুনে তার বেটা ভালো মা যেমন তার তামুন কাক কালো কুকিল কালো কালো কুকিল কালো তার চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ নিম তিতা নিমতা তিতা আর তিতা ঘর তার চেয়ে বেশি তিতা দিনের ঘর শহরে বাজারে দেখো নারীদের ঢল পর্দাবিহীন তারা করে জলমাল অন্য কি তার দিকে আসে বানায় তেষ্টায় আজি ঢংসু নারীর বেপর্দায় এ আম্মা জানে না পর্দায় নিচেও থাকো মেয়ে কেউ পর্দায় রাখ শেষ সময় শেষ কথা হল মসজিদ হল আমার আল্লার ঘর সেখানেতে দেখাই সঠিক পথ মাদ্রাসায় আমার নবিজির ঘর সেখানেতে শিখায় হাদিস ও কোরআন নিজের সন্তানটাকে মাদ্রাসায় দিও নিজের মেয়েটাকে মাদ্রাসায় দিও তুমি বাবা মারা যাওয়ার পর তোমার আদরের সন্তান তোমার জানাজার দিবে তোমার আদরের সন্তান আব্দুর রহমান কুরানুল করিম পড়বে তোমার আদরের সন্তান তোমার জন্য আমার মালিকের দরবারে কাটবে শেষ সময় আম্মা যা তুমি যখন এই ঘরে আসলা লাল শাড়ি পুরিয়া এমন একদিন সময় হবে সাদা কাপুনের কাপুর পেশায়া জনমের বিদায় দিবে ছেলে বলবেন মা যাও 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 আর কোনো দিন দেখা হবে না ছেলে বলবেন মা যাও যাও আর কোনো দিন তোমার সঙ্গে দেখা হবে না মেয়েও বলবেন মা যাও যাও আর কোনোদিন দেখা হবে না ও মা তোমার আপন ঘর তোমার আসল ঠিকানা তোমার ঘরে আমি রাইখে আসলাম মার কোনো দিন দেখা হবে না ছেলে কাঁদবে আমার মা নাই মেয়ে কাঁদবে আমার মা নাই ও মা তুমি কার জন্য এত পরিশ্রম করলা দুনিয়াতে ছেলে সন্তানের জন্য এত পরিশ্রম করলা যেই ঘরের ভিতরে চিরদিন থাকতে হবে ও আম্মা তুমি কি করলা ও বাবা তুমি দুনিয়ার জমিনে তোমার আদরের ছেলের জন্য স্ত্রীর জন্য আত্মীয় স্বজনের জন্য এত পরিশ্রম করলা যেই ঘরের ভিতরে চিরদিন থাকতে হবে ও বাবা সেই ঘরের জন্য কি করলা আমার মাওলা যদি তোমাকে আমাকে মাফ না করে উপায় নাই হ্যাঁ গুণালয়া আমার মাওলার কবরে যায় না গুণালয়া যদি কবরে যা জান্নাতের কিন্তু ঘেরানো ইউ হাল মুজিরিমুন আমার মাওলা বলবেন হে গুনাগারের তলেরা আলাদা হয়ে যা আমার আদরের পান্তা থেকে তোরা আলাদা হয়ে যা আলাদা হয়ে যা দলেরা কিন্তু আলাদা হইতে চাইবে না এ আম্মা জানে না এ আপা বাবারা গুণা লইয়া কবরে যায় না গুণা লইয়া কবরে যায় না যে কাজ করলে আমার মাওলা খুশি হয় যে কাজ করলে আমার রসুল খুশি হয় ওই কাজ করিয়া অন্ধকার কবরে যাইও তৌবা করি আবার তা গিল অবু সে খাটি তরিলাম আবা না তাওবা করি আবার তাওবা গᖏলাম অবশেষে এই আসবা আমি মালিকের কাছে বলি ও মালিক এখানে যারা বয়ান করবে যারা শ্রোতারা শুনবে সকলকে তুমি দিনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নিও এই এলাকার ভিতরে খাস নাজিল করিয়া দিও ও মালিক আমাদেরকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া আল্লাহ তুমি আমাদেরকে সকলকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করিয়া নাও না কোনো দিন আল্লাহ আল্লাহ তুমি সকলকে দিনের জন্য কবুল করিয়া নাও আমিন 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 আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওবরক